বদনজর আছে, এটা সত্য, মানতেই হবে। বদনজর সুস্থ সবল মানুষকে একদম মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। আবার পশু পাখির ক্ষেত্রেও তাই। মার অনেকগুলো মুরগি হয়েছিল, সবাই এত বেশি নজর দিয়েছে, দেখার সাথে সাথেই বলে এত মুরগি হয়েছে, কি সুন্দর, আল্লাহ আমাদের তো একটা মুরগিও নেই, এত মুরগি হয় কি করে? বিশ্বাস করেন, সকালবেলা মা ছেড়েছে যখন মুরগিগুলো একদম সুস্থ ছিল, সন্ধ্যা আসতে আসতে সবগুলো মুরগি শেষ। একদিনে 5টা জবাই করা হয়েছে, তারপরের দিন 2টা জবাই করা হয়েছে, 4-5টা মারা গিয়েছে, আর 4টা মাত্র মুরগি বিক্রি করতে পারছে, একদম শেষ। এখন আর একটা মুরগি আছে। ভালো কোনো কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলতে হয়, কিন্তু মানুষ এগুলো বলে না, ইরে আল্লাহ এত মুরগি, এভাবে বলা মানে কি নজর দেওয়া। আমাদের এই ভাঙাচোরা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। সকাল সকাল আমি হাজির হয়েছি কুলসু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের মাঝে হাজির করলাম দুইটা ছোট ছোট কিউট কিউট মুরগির বাচ্চা জবাই করা। তা সকালবেলা এটাই রান্না করব। বাই the way, এটা কিন্তু রোজ দিনের ডিউটি আমার, আর এ ঘরেতেই আমার পাকশাক হয়। ভাঙাচোরা হলেও মায়া আছে কিন্তু এখানে আমার অনেকটা। বাসি যত কাজ কাম ছিল সব একদম শেষ করে এখন রান্না করতে চলে আসছি। আমার বেশ কয়েকটা মুরগি হয়েছিল, সবাই নজর দিয়ে দিয়ে একদম শেষ করে দিয়েছে। নে তোরা এবার খুশি তো, একটা মুরগিও আর নেই, সবগুলা শেষ। সবগুলার অসুখ হয়েছে, কয়েকটা সেল করে দেওয়া হয়েছে আর কয়েকটা জবাই করা হয়েছে, কয়েকটা মারাও গিয়েছে। গতকাল রাতে মা মুরগিগুলো একদম চামড়া ছিলে ফ্রিজে রেখে দিয়েছিল। আমি এখন পিস পিস করে কেটে নিয়েছি, কেটে এখন এটা ভুনা ভুনা করব। ঝোল থাকবে না, কোনো আলু থাকবে না, জাস্ট একটু মাখা মাখা মশলা মশলা থাকবে, খেতে যেন ভালো লাগে। যথারীতি আমি আমার মেশিনটা চালু করে নিয়েছি, রান্নাটা হচ্ছে এখন। চুলা গো চুলা, অন্য কিছুর কথা বলিনি। সকাল সকাল মা বলে দিয়েছে সেগুলা দিয়ে খাবে না, তার জন্য যেন আলাদা করে রসুন দিয়ে চিংড়ি মাছ ভর্তা করে দেয়, এটা খেতে ভীষণ মজা লাগে, সেটা খেতে চেয়েছে। একদম বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে সবকিছু একসাথে ভেজে নিয়েছি, রসুন, পেঁয়াজ, চিংড়ি আর মরিচ সবকিছু একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি তেলে। দেন তারপরে আমি আমার যন্ত্রে কিছুক্ষণ বাটাবাটি করে নিয়েছি, তারপরে হয়ে গিয়েছে মজাদার চিংড়ি ভর্তা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে এই ভর্তাটা দেখে নাও, একদিন সময় করে বাসায় বানিয়ে খেয়ে দেখো, দারুণ মজা লাগে খেতে। আমার আবার সুখে থাকতে ভূতে গুলাই তো, এই কারণে আমার আবার ওগুলা খাইতে মন চাইলো না। আমি আমার জন্য একটা মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, সাথে কয়েকটা আলু মিশায় দিয়ে আলু আর মাছটা খুব সুন্দর করে ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে ওর মধ্যে ভাত বেজে নিয়েছি। এটা খেতে আমার খুব ভালো লাগে। ইদানিং আমার ঝোলের তরকারি কেন জানি পছন্দই হচ্ছে না। দেন আমি খেতে বসে গিয়েছি, একটু ভর্তা নিয়েছি, মুরগির মাংসটা আমি খাবো না, সবকিছু মিশায় মিশায় খাইতে এত মজা, দুর্দান্ত লেগেছে। যেদিন আমার মন খুব ভালো থাকে সেদিন 2-3 তরকারি বানাইতে আমার একটু খারাপ লাগে না, বাট যেদিন আমার মন একটু খারাপ থাকে, মেজাজ একটু বিগড়া থাকে, সেদিন আমার রান্নাই করতে ইচ্ছা করে না। যাই হোক, আজকে ভালো ছিল, আমার জন্য আলাদা রান্না করেছি, শাশুড়ি মায়ের জন্য আলাদা, আর ফ্যামিলির অন্যান্য সদস্যদের জন্য আলাদাভাবে মাংস রান্না করে দিয়েছি। আজকে সকালে রান্নাবান্না ছিল এগুলাই। যেদিন আমি আমার পছন্দের কোনো আইটেম বানাই সেদিন খাওয়ার জন্য একদম আমার তর্স হয় না, বাট যেদিন আমার খাবার পছন্দ হয় না সেদিন ভাই ব্যাকা হয়ে আমি শুয়ে থাকি। এটা আমার সমস্যা না, এটা আমার মনের সমস্যা। খেতে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ব্লগে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ।